ঠাকুরপো, ভয় করিও না, আমি তোমাকে প্রেমের চিঠি লিখতে বসি নাই। তুমি আমার বিচারক, আমি তোমাকে প্রণাম করি। আমি যে পাপ করিয়াছি তুমি তাহার কঠিন দণ্ড দিয়াছ। তোমার আদেশ মাত্র সে দণ্ড আমি মাথায় করিয়া বহন করিয়াছি। দুঃখ এই, দণ্ডটি যে কত কঠিন তাহা তুমি দেখিতে পাইলে না। যদি দেখিতে, যদি জানিতে পাইতে, তাহা হইলে তোমার মনে যে দয়া হইত, তাহা হইতেও বঞ্চিত হইলাম। তোমাকে স্মরণ করিয়া মনে মনে তোমার দুইখানি পায়ের কাছে মাথা রাখিয়া আমি ইহাও সহ্য করিব। কিন্তু প্রভু, জেলখানার কয়েদি কি আহারও পায় না? শৌখিন আহার নহে, যতটুকু না হইলে তাহার প্রাণ বাঁচে না, সেটুকু তো বরাদ্দ আছে। তোমার দুই ছত্র চিঠি আমার এই নির্বাসনের আহার, তাহা যদি না পাই তবে আমার কেবল নির্বাসন দণ্ড নহে, এ প্রাণদণ্ড। আমাকে এত অধিক পরীক্ষা করিও না দণ্ডদাতা। আমার পাপ মনে অহংকারের সীমা ছিল না। কাহারও কাছে আমাকে এমন করিয়া মাথা নোয়াইতে হইবে ইহা আমি স্বপ্নেও জানিতাম না। তোমার জয় হইয়াছে প্রভু, আমি বিদ্রোহ করিব না, কিন্তু আমাকে দয়া করো, আমাকে বাঁচতে দাও। এই অরণ্যবাসের সম্বল আমাকে অল্প একটু করিয়া দিও, তাহা হইলে তোমার শাসন হইতে আমাকে কেহই কিছুতেই টলাইতে পারিবে না। এইটুকু দুঃখের কথাই জানাইলাম। আর যেসব কথা মনে আছে বলিবার জন্য বুক ফাটিয়া যাইতেছে, তাহা তোমাকে জানাইব না প্রতিজ্ঞা করিয়াছি, সেই প্রতিজ্ঞা রক্ষা করিলাম। ইতি তোমার বিনোদ বৌঠান।